আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম তুবা ফ্যাশন থেকে। আর আজকে আপনাদেরকে ডিজিটাল প্রিন্টের মধ্যে বুটিক্সের থ্রি পিসগুলো দেখাবো। সকলেই ভিডিওর সাথে থাকবেন। প্রথম যেটা দেখাচ্ছি এটা গলার নিচে স্টোন আর টাসেল দেওয়া আছে, হাতার মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে কাটার করা, অনেক সুন্দর। এগুলো আপনার ডিজিটাল প্রিন্টের মধ্যে পাচ্ছেন, প্যানেলে কাজ করা।
কাপড়টা কিন্তু খুবই ভালো, কমফোর্টেবল কাপড় থাকবে।
আর কাপড়টা কিন্তু খুবই ভালো, রংকশ কালার গ্যারান্টি থাকবে 100% এবং ব্যাক সাইডেও প্রিন্টের কাজ করা আছে, অনেক সুন্দর।
এটা ব্যাক পোর্শনটাও একই রকম প্রিন্ট আছে।
ওকে,
আর এটার সাথে একটা সালোয়ার যেটা পাচ্ছে, সালোয়ারটাও সেম ভাবে ম্যাচিং করা আছে।
সেলোয়ারটা কিন্তু সেম পাচ্ছেন আপনারা।
আর এটা ওড়নাটা কিন্তু অনেক সুন্দর, সিল্কের ওড়না থাকবে একটা।
ওকে, এই যে দেখেন অন্যটা আপনার সিল্কের মধ্যে পাচ্ছেন। প্রাইসটা কত পড়বে?
প্রাইসটা থাকবে 1850 টাকা।
এটার প্রাইসটা থাকবে 1850 টাকা। আর মিনিমাম সাইজগুলো কেমন থাকবে ভাইয়া আজকে?
এটার পাশাপাশি 36 থেকে 46 অ্যাভেলেবেল দিতে পারবো।
36 থেকে 46 বডির মাপে আপনারা অ্যাভেলেবেল নিতে পারবেন, যে কয়টা থ্রি পিস দেখাবো। ওকে, এটাও কিন্তু অনেক সুন্দর, সুতোর কাজ করা আছে। ওকে, হাতাও সুতোর কাজ করা।
যেটা হাতাটাও খুব চমৎকার পাবেন, প্রতিটার সাথে একটা সালোয়ার পাবেন ম্যাচিং করে।
ওকে, প্রত্যেকটা বুটিক্সের থ্রি পিসের কিন্তু আপনারা রংকশ কালার গ্যারান্টি পেয়ে যাবেন।
এবং এগুলো, হ্যাঁ, এগুলো ওড়নাগুলো পাবেন,
এগুলো ডিজিটাল প্রিন্টের মধ্যে পাচ্ছেন। এটার অন্যটা কিসের মধ্যে থাকবে?
এটা কটনের মধ্যে থাকবে।
এটা কটনের মধ্যে থাকবে। প্রাইসটা কত পড়বে?
এটা 1850 টাকা।
এটার প্রাইস পড়বে 1850 টাকা। ওকে,
এটা একটা ডিজাইন আছে সাদাবাহারের মধ্যে, এটা কিন্তু খুব মানে ডিমান্ডেবল একটা প্রোডাক্ট।
এই যে দেখেন, এটা আপনার সাদা বাহারের মধ্যে পাচ্ছেন। গলাটা কিন্তু অনেক সুন্দর, ব্যান্ড কলারের মধ্যে দেখেন, অনেক চমৎকার। এটা সাদা বাহারের মধ্যে পাচ্ছেন, প্যানেলও কাজ করা আছে, সুতোর কাজ করা, হাতাও সুতোর কাজ করা থাকবে।
জি, এটা অ্যাভেলেবেল সাইজ আছে 38 থেকে 36 থেকে একদম 46 অব্দি পর্যন্ত সাইজ থাকবে।
36 থেকে 46 পর্যন্ত সাইজ আছে। ওড়নাটা কিসের থাকবে?
এটা ফেরি সিল্ক বলে আর কি, ফেরি সিল্কের মধ্যে।
ফেরি সিল্কের মধ্যে।
হ্যাঁ, 1850।
প্রাইসটা কত পড়বে? 1850। ওকে, এটার মধ্যে দুইটা ডিজাইন আছে।
এটার মধ্যেই দুইটা ডিজাইন আছে। এটা একটা ডিজাইন, এটা কিন্তু আমাদের খুবই ডিমান্ডেবল একটা প্রোডাক্ট।
এই যে দেখেন, এই আরেকটা ডিজাইন, অনেক সুন্দর। 100% কিন্তু রংকশ কালার গ্যারান্টি আছে প্রত্যেকটার।
জি, এটা হাতাটা খুব সুন্দর কাজ করা আছে এবং ওড়নাটাও অনেক চমৎকার।
হাতার সুন্দর কাজ করা। ওড়নাটা কিসের উপর?
তো এই যে ফেরি সিল্কের মধ্যে, হ্যাঁ,
ওড়নাটা ফেরি সিল্কের মধ্যে, অনেক বড়। প্রাইসটা কত পড়বে?
1850 টাকা।
1850। ওকে, সাইজটা থাকবে 38 থেকে 46 বডি মাপে, যে কয়টা দেখাবো।
এখন যেটা দেখাচ্ছি, এটা খুব সুন্দর একটা ড্রেস,
এই যে দেখেন, এটা গলার নিচে সুন্দরভাবে সিকোয়েন্স সুতোর কাজ করা আছে, প্যানেলও সিকোয়েন্স আর সুতোর কাজ করা, কাটার করা, হাতাটাও কাটার করা থাকবে।
হাতাটাও খুব চমৎকার।
ওকে, কাপড়টা কিন্তু অনেক সুন্দর।
আর হ্যাঁ, অনেক সফট এবং কমফোর্টেবল কাপড়ের মধ্যে পাবেন।
ওড়নাটা কিসের মধ্যে থাকবে ভাইয়া?
আর ওড়নাটা পাবেন এটা কটন, রেউন কটনের মধ্যে পাবেন।
ওড়নাটা থাকবে রেয়ন কটনের মধ্যে, অনেক বড়। প্রাইসটা কত পড়বে?
আর এটা 1650 টাকা।
1650। ওকে, আরেকটা দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন, এটা অনেক সুন্দর। দেখেন, এটা কিন্তু উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ আপনারা দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর প্রিন্টের কাজ করা, আর হালকা প্যানেলে কাটার করা, স্টোনাকে কাজ করা থাকবে, হাতাটা কাটার করা।
এটা কিন্তু এটা 1100 টাকা ডিসকাউন্ট প্রাইস।
এটা 1100 টাকা ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছেন আপনারা।
এটা সালোয়ারের কাজ থাকবে, ওড়নাটাও কাজ করা।
সেলারের কাজ থাকবে, ওনাটাতেও কাজ করা আছে। ওকে, পরবর্তী কালেকশনে যাচ্ছি। এই যে দেখেন, এই আরেকটা অনেক সুন্দর।
এটা দেখেন খুব চমৎকার একটা ডিজাইন।
প্রত্যেকটা থ্রি পিসে কিন্তু রং কস কালার গ্যারান্টি থাকবে 100%। ওকে, হাতাটাও কাজ করা আছে, কন্ট্রাস্ট সেলোয়ার থাকবে।
এটা হাতাটাও কাজ করা থাকবে, এটা কন্ট্রাস্ট সালোয়ার পাবেন।
ওনাটা কিসের উপর?
আর ওড়নাটা কিন্তু কটনের মধ্যে পাবেন, রেয়ন কটন, একদম 6 হাতি ওড়না পাবেন।
ওনাটা কটনের মধ্যে থাকবে, অনেক বড়। দেখেন, অনেক বড় ছয়াতি ওনা। প্রাইসটা কত পড়বে?
এটার প্রাইসটা থাকবে 1400 টাকা।
প্রাইস থাকবে 1400 টাকা। ওকে, আচ্ছা, এখন আরেকটা দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন, গলার নিচে খুব সুন্দরভাবে সিকোয়েন্সের সুতোর কাজ করা আছে, একেবারে প্যানেল পর্যন্ত কাজ করা থাকবে, হালকা সিকোয়েন্স সুতোর কাজ করা, হাতায় কাজ করা।
হাতাটাও কিন্তু খুব চমৎকার। হ্যাঁ, আর এটার সাথে সালোয়ারটা পাবেন কন্ট্রাস্ট, আর ওড়নাটা না রেয়ন কটন, রেয়ন কটন এবং অনেক বড় ওড়না পাবেন।
ওকে ওকে, ওনাটা কিসের থাকবে? ওনার থাকবে রেয়ন কটনের মধ্যে।
দেখিয়ে দিলাম ওড়নাগুলো, দেখেন
এই যে দেখেন, ওনাটা কিন্তু অনেক বড়, অনেক সুন্দর। প্রাইস কত পড়বে?
1650 টাকা।
1650 টাকা। ওকে, আরেকটা দেখাচ্ছি আপনাদের, এটা সিল্কের মধ্যে পাচ্ছেন, অনেক সুন্দর স্টোন ওয়ার্কে কাজ করা।
এটা সিল্কের হবে প্রোডাক্টটা, খুব সুন্দর।
ওকে,
আর এটার সাথে একটা সালোয়ার পাবেন, আর ওড়নাটা ফেরি সিল্কের মধ্যে।
একটা সেলোয়ার থাকবে। ওড়নাটা কিসের থাকবে? ওড়নাটা ফেরি সিল্কের মধ্যে থাকবে, অনেক বড় ওড়নাটা দেখেন, ভাইয়া কিন্তু খুলে দেখাচ্ছে প্রত্যেকটা ওড়না।
এই যে এটা প্রাইসটা থাকবে 1700 টাকা।
এটা প্রাইস থাকবে 1700 টাকা। 38 থেকে 46 বডি মাপে নিতে পারবেন প্রত্যেকটা থ্রি পিস।
এটাও খুব সুন্দর একটা ডিজাইন, এটাও খুব ডিমান্ডেবল একটা প্রোডাক্ট, খুবই চাহিদা এবং কারচুপি বুটিক্স, এটা খুব চাহিদা।
এই যে আরেকটা দেখেন, এটা অনেক ডিমান্ডেবল। এটা কিন্তু কারচুপি বুটিক্সের কাজ করা।
হ্যাঁ, এটার সাথে সালোয়ার পাচ্ছেন একটা, আর ওড়নাটা পাবেন, ওড়নাটা সিল্কের মধ্যে,
একটা ওড়না থাকবে। ওড়নাটা কিসের? ওড়নাটা সিল্কের মধ্যে, অনেক বড়। প্রাইসটা কত পড়বে?
1400 টাকা, মাত্র 1400 টাকা,
1400 টাকা। ওকে, আরেকটা আছে দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন, এটা গলার নিচে স্টোন ওয়ার্কের কাজ করা, শেরনি স্টাইলে কাজ করা, একেবারে প্যানেল পর্যন্ত কাজ থাকবে স্টোন ওয়ার্কের।
শেরনের কাজের মধ্যে।
অনেক সুন্দর, অনেক সুন্দর। ওড়নাগুলো দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা ওড়নাই কিন্তু বড় সাইজের থাকবে।
আর অ্যাভেলেবেল সাইজ আছে 36 থেকে 46,
অ্যাভেলেবেল সাইজ আছে 36 থেকে 46। ওকে, 1550 টাকা।
1550 টাকা মাত্র।
ওকে, আরেকটা দেখাচ্ছি, এটা সর্বশেষ ডিজাইনটা আপনারা দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর।
লাস্টন যে ডিজাইনটা, এটা যারা কমফোর্টেবল কাপড় পছন্দ করেন এরা নিশ্চিন্তে এটা নিতে পারেন, আপনার 100% পাবেন এখান থেকে।
প্রত্যেকটা বুটিক্সের কিন্তু রং কস কালার গ্যারান্টি থাকবে 100%।
যারা হোলসেল নিতে চান হোলসেল নিতে পারবেন,
যারা হোলসেল নিতে চান হোলসেল নিতে পারবেন ভাইয়ের সাথে যোগাযোগ করে, পাইকারি খুচরা দুইভাবেই নিতে পারবেন। প্রাইসটা 1400 টাকা।
1400 টাকা মাত্র।
অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আমি অ্যাড্রেসটা দেখিয়েছি, দোকানের নাম হচ্ছে তুবা ফ্যাশন। এখান থেকে চাইলে আপনারা খুচরা অথবা পাইকারি নিতে পারবেন। দোকান নম্বর হচ্ছে 46, তৃতীয় তলা, Karnaphuli Garden City Market, Kakrail, Dhaka. আর আপনারা কিন্তু অনেকেই তুহিন ভাইকে চেনেন, উনি সবসময় কিন্তু আপনাদেরকে রংকশ কালার গ্যারান্টি সহকারে থ্রি পিসগুলো দিয়ে থাকে। যারা নিতে চান আপনারা যোগাযোগ করবেন, পাইকারি খুচরা দুইভাবেই নিতে পারবেন, অথবা ভিডিওর স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।